গুড আফটারনুন, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি, আমার মা অনেক ভালো আছে। তো আজকে এখানে দেখছি তো ভাবছো এই যে কি করতে এসেছি এখানে। আমি এসেছিলাম স্কুলে।
হ্যাঁ, মাঝে মাঝে ওকে একটু সারপ্রাইজ দিতে চাই।
হ্যাঁ, আমি এখানে যাচ্ছি, দেখি কি ওর মা এখানে বসে আছে।
হ্যাঁ
আমি ভাবছি দূর থেকে এটা কে, এই মহিলাটা বসে আছে। তারপর কাছে এসে দেখলাম কি আমার মা। তাই ভাবলাম কি এখানে কি করে চলে আসলো। মানে মাঝে মাঝে এখানে বসে থাকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমার মা।
হ্যাঁ, আর তারপরে এই যে লেবু নিয়ে এসেছি সবার জন্য। আমার এই এত ওই জামাটা আনতেই পারিনি, সেই দোকানে দেওয়া রয়েছে, আর যাইনি।
ইস, ভেবেছিলাম কালকে ওটা পরতাম।
ঠিক আছে, বাড়ি যাবি তো? বাড়ি যাবো না
ও
তারপরে। তাই চলো এখন বাড়ি যাব সাইকেল চালিয়ে। আর এই দুটো ব্যাগ, ও ব্যাগটা এই ব্যাগটা এতে নেবো, আর ওই ব্যাগটাও কাঁধে নেবে, এখানে দুজন মিলে যাবো ওই জন্য। চলো আবার বাড়ি গিয়ে যেতে যেতে রাস্তায় যেতে যেতে কথা হবে।
কথা হবে এখন, টাটা। পরে জুতো কোথায় পরে?
জুতো কোথায় পরে? জুতো কোথায় পরে? অনু ওই পায়ে পরে।
পায়ে পরে?
আচ্ছা আচ্ছা, কোথায় আবার?
ও পরে তো কোথায় যাবা তুমি?
দেখি দেখি মুখটা দেখি। ওই তো, একটু নাচো তো আমার, একটু নাচো।
ও বাড়ি যাবা?
এই যে, এই যে তাকাও, এই যে তাকাবা তো, এই যে তাকাও, তাকায় না।
বনু তুমি বাড়ি যাবা? এই
দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ো। এই যে, এটা কে? এটা কে?
ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা।
এটা কে? টুকি।
চলো আস, আমরা ঘুরে বাড়ি যাও, বাড়ি যাবা?
এই যে টাটা, টাটা, এই যে টাটা, টাটা দিদা, হাম্পি দাম।
টাটা করে দাও, টাটা।
এই যে, এই যে, না না।